অবৈধ ফ্যাসিস্ট দখলদার দাবি করে দ্রব্যমূল্য সহ দলীয় প্রধান শেখ হাসিনার বিরুদ্ধে মিথ্যা মামলার প্রতিবাদে ও গণতান্ত্রিক অধিকার প্রতিষ্ঠার লক্ষ্যে ইউনূস সরকারের ব্যর্থতার দাবি তুলে অবরোধ, হরতাল সহ প্রায় বিশটি দাবির কর্মসূচি সফল করার আহ্বান জানিয়ে রাজধানী ঢাকা সহ দেশের বিভিন্ন জেলায় প্রচারপত্র বিলি করেছে বাংলাদেশ awamileague ও অঙ্গ সহযোগী সংগঠনের নেতারা।
এই কাজ করতে ওই
এক জানুয়ারি থেকে কর্মসূচি শুরু হলেও আজ রাজধানী ঢাকার প্রাণকেন্দ্র প্রেস ক্লাব সহ বিভিন্ন স্থানে সাধারণ জনগণের মধ্যে liflet প্রদান করে দলীয় নেতাকর্মীরা। এ সময় কিছু স্থানে বাধার সম্মুখীন হলে তারা জানান, দেশ বিরোধী শক্তিরা আজ বিভিন্ন নাম নিয়ে মাঠে সক্রিয়, তারাই মূলত বাধা দেবার চেষ্টা করছে। তবে সাধারণ জনগণ আর তাদের ধোকায় পা দেবে না। এছাড়া বাংলাদেশের ইতিহাস আর আওয়ামী লীগের ইতিহাস একই সূত্রে গাথা উল্লেখ করে তারা বলেন, অদৃশ্য দেশীয় ও বিদেশি শক্তির উপর নির্ভর করে টিকে আছে স্বাধীনতা বিরোধী এই শক্তি। দ্রব্যমূল্য মানুষের নাগালের মধ্যে রাখতে না পারলেও নতুন করে ভ্যাট বাড়ানো, সংখ্যালঘুদের উপর নির্যাতন, খুন, ডাকাতি, ছিনতাই এখন নৈমিত্তিক বিষয়। এসব দিকে খেয়াল না করে সরকার সংস্কারের নামে রাষ্ট্র ধ্বংস করছে। খুব দ্রুতই সাধারণ জনগণ এ সরকারের বিদায় ঘটিয়ে গণতান্ত্রিক ধারা ফিরিয়ে আনবে বলে দাবি তাদের।
কাজ।
উল্লেখ্য, প্রথম দলীয় কর্মসূচি ঘোষণার পর ভয়ভীতি ভুলে চাঙ্গা হতে দেখা গেছে awamileague দলীয় নেতাকর্মীদের। Desk report, bridge Bangla.